যে ভালোবাসে। মনে বলে তাকে পেলে, মনে বলে, মনে বলে তাকে পেলে নয়ন জলে চরণ ধোয়ায় আমার ভালোবাসে, তার মতো নার বান্ধব নয় আমার হরিকে যে ভালোবাসে। আর মিঠা যাহা লাগে মুখে, মনে বলে খাওয়াই তাকে, মিঠা যাহা লাগে মুখে, মনে বলে খাওয়াই তাকে, তাকে আমার বুকে, বুকের মাঝে, আমার বুকের বুকের মাঝে মনের মতো তারে দুঃখ জানায় আমার হরিকে যে ভালোবাসে, তার মতো নার বান্ধব নয় আমার হরিকে যে ভালোবাসে।
আসলে কি আসরে আসরে ঘুরে বেড়াই শুধু আপনাদের মতন ভক্তদের চরণ ধুলি পাওয়ার আশায়। কোথায় সেই নব্বই নম্বর থেকে এসেছি। আমার ওই কাকা বসে আছে, স্বপন কাকা, বলছে নিরঞ্জন চল একটু যাই, হরিসভায় যেতে হবে। এক কথা বলার সঙ্গে সঙ্গে আমরা চলে এসেছি, শুধু আপনাদের মতন ভক্তদের চরণধুলি পাওয়ার জন্য এসেছি। এই অধমকে একটু আশীর্বাদ করবেন। এই জন্মের পরে আবার যদি মানব জন্ম পাই, তাহলে যেন একটা কৃষ্ণ ভক্ত হরিভক্ত মায়ের গর্ভে জন্ম নিয়ে আপনাদের মতন ভক্তদের চরণ ধুলি যেন নিতে পারি। তাই জন্মাই যদি পশু কুলে যেন হরি ভক্ত সঙ্গ মেলে, জন্মাই যদি পশু কুলে যেন হরি ভক্তের সঙ্গ মেলে, আমার এহ কাহালার পরকালে, হো কাহালার পরকালে হরি ভক্ত যেন না হারায় আমার হরিকে যে ভালোবাসে তার মতো নার বান্ধব নাই আমার হরিকে যে ভালোবাসে। হরির নামে যে উদাসী মনে বলে ওই তার দাসী, হরির নামে যে উদাসী, মনে বলে ওই তার দাসী, আমি আবার যদি ভবে আসি, আবার যদি আমি আবার যদি ভবে আসি, যেন হরি ভক্তের যেন সঙ্গ না হারায় আমার হরিকে যে ভালোবাসে তার মতো নার বান্ধব নাই আমার হরিকে যে ভালোবাসে। আসলে কি গুরুচাঁদ ঠাকুর একদিন অশ্বিনীকে বলছে, অশ্বিনী যা বাবা, তোর দাদা শশীভূষণকে একবার দেখে আয় না, আমার ভক্ত যারা সকলে অভিযোগ করছে শশীভূষণ নাকি সকলের কাছ থেকে দশ টাকা করে চাঁদা নিয়ে যাচ্ছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে লাঞ্চ, ঘুষ। তুই একটা বাবা জানা যে দেখে আসবি। অশ্বিনী গোসাই গিয়েছিল। অশ্বিনী যাওয়ার পরে শশীভূষণের যে দরজা, রাস্তা থেকে যে দরজা থাকে, দরজা থেকে ভিতরে তাকিয়ে দেখে কি আমার দাদা বড় বড় অফিসারের সঙ্গে কথা বলছে। বড় বড় অফিসারের সঙ্গে যখন কথা বলছে, ভাবছে কি দাদা যদি অফিসাররা যখন চলে যাবে তখন হয়তো আমাকে ডেকে নেবে। আমার শশীভূষণ কথা আলোচনা করতে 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 সব অফিসাররা যখন চলে যায় তখন আর অশ্বিনীকে ডাকেনি। অশ্বিনী ওই বাইরের দরজাটা খুলে ভিতরে গিয়েছে, ভিতরে আর একটা দরজা আছে, ওই দরজার ভিতরে যখন চলে গিয়েছে, আমার অশ্বিনী পরম ভক্ত বসে বসে ভাবছে এই রাত্রে কোথায় যাব, এই দাদার বাগানের ভিতরে যে ফুল বাগান আছে ওই ফুল বাগানের ভিতরে একটু ঘাস বেছে দেব। ওই ফুল বাগানের প্রত্যেক ঘাস বেছে বেছে সারা রাত্র ঘাস বেছে দেয়, পরিষ্কার করে দেয়। তবু দাদা শশীভূষণ গেট খোলে না, আর অশ্বিনীকে বলে না যে অশ্বিনী ভাই তুই এসেছিস, কেমন আছে আমার বাবা।
যখন অশ্বিনী আবার চলে যায়, গুরুচাঁদ ঠাকুর বলছিল, কিরে বাবা, তো দাদার সঙ্গে দেখা করেছিস? বলে হ্যাঁ বাবা দেখা করেছি। বলে যত্ন করেছে? বলে হ্যাঁ আমাকে খুব যত্ন করেছে। বলে কত যত্ন করেছে? বলে হ্যাঁ বাবা খুব যত্ন করেছে, রাত্রে আমাকে খেতে দিয়েছে, পেট ভরে খেয়েছি, খাওয়ার পরে ঘরে শুয়েছিলাম, আমি সকাল হতে না হতে আপনার কাছে চলে এসেছি। গুরুচাঁদ ঠাকুর অশ্বিনীকে ডেকে বলে আমার কাছে আয়। যখন কাছে এসেছে তখন একখানা চর মেরেছে অশ্বিনীকে, বলে বদমাস, তোর নিজের উপরে বোঝাটা নিয়ে গেলি আর তোর দাদাকে বেচে দিলি, তোর দাদার সুনাম করছিস, এত বড় ভাগ্য তুই। আর এক ভক্তকে বলে যা অশ্বিনী, অশ্বিনীকে এমন আঘাত করেছে, যা ওই শশীভূষণকে ডেকে আনবি। যখন শশীভূষণকে ডেকে এনেছে, বলে তুই নাকি আমার ভক্তদের কাছ থেকে ঘুষ খাস দশ টাকা করে, তুই এত বড় চাকরি পেয়েছিস কেন জানিস? আমার যে ভক্তরা আসে সেই ভক্তরা হাজারো হাজারো আশীর্বাদ দিয়েছে, সেই আশীর্বাদের ফলে তুই চাকরি পেয়েছিস, আর সেই চাকরি পেয়ে আমার ভক্তের কাছ থেকে তুই টাকা খাচ্ছিস। আজ থেকে অভিশাপ করলাম, তিন মাসের ভিতরে তুই দেহত্যাগ করবি। বাবা, এটা হচ্ছে ভক্তের অধীন ভগবান। ভক্ততে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়ালে খাই, না হলে উপবাস যাই, ভক্তের তরি অচল হলে আমি নিজে বৈঠা বাই।
হরি বল হরি বল।
এটা ভগবানের কাছে ভক্ত যদি তার একাঙ্কে চিনতে যদি কিছু ডাকতে পারে তাহলে সে পায়। তাই হরির নামে যে উদাসী মনে বলে ওই তার দাসী, হরির নামে যে উদাসী মনে বলে ওই তার দাসী, আমার এহ কাহালার পরকালে, হো কাহালার পরকালে হরি ভক্তের যেন সঙ্গ না হারায়, আমার হরিকে যে ভালোবাসে।
তার মতো নার বান্ধব নাই আমার হরিকে যে ভালোবাসে। মনে বলে তাকে পেলে, মনে বলে, মনে বলে তাকে পেলে নয়ন জলে চরণ ধোয়ায় আমার হরিকে যে ভালোবাসে, তার মতো নার বান্ধব নাই আমার হরিকে যে ভালোবাসে।